শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। তো সকালবেলায় উঠে দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, চা খাবো। তো প্রথমে এটা আমার চা বানিয়ে নিলাম, লিকার চা বানাচ্ছি। তো তারপরে বোতলে জল ছিল না, বোতলে জল ভরছি। আর এদিকে দেখো অনেকগুলো ডাব রয়েছে, আর অনেক ডাব ছিল। তো রোজ সকালে আমার ছেলে আর আমার বর এই ডাবগুলো খায়, আমি তো ডাব খাই না, আমার ডাব খাওয়া বারণ, আমার অনেক কিছুই বারণ। তো যাই হোক দেখো তারপরে জল টল ভরে এখানে আবার দেখো বরের জন্য আবার এখানে দুধ চা বানিয়ে নিচ্ছি। বর তো এখন দুধ ছাড়া চাই খায় না। তো সকালবেলা উঠে আমি বাসি জামা কাপড় সব কেচেছিলাম, ভেবেছিলাম ছাদে দিয়ে আসবো। মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল না। দেখো যেই ভাবলাম ছাদে জামা কাপড় দেবো, এদিকে দেখো কীরকম মানে বেশ ভালো মতন জোরে জোরে বৃষ্টি পড়তে শুরু করলো। তো তারপরে এইদিকে দেখো আর আমার হাজব্যান্ড সকালবেলা এখানে টিফিন বানাচ্ছে, তো চাউমিন খাবে বললো, তো বললো নিজেই বানাচ্ছে। তো কিছু না, জাস্ট আলু দিয়ে, সিম্পল আলু দিয়ে আর চাউমিন, আর কিছু না। যেহেতু এটা ছেলেকে টিফিনে দেবো, তো যেহেতু টিফিনে দেবো ওই জন্য পেঁয়াজ বা ডিম কিছুই দেওয়া হয়নি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এটা হচ্ছে পদ্মবান কচু পাতা, আমাদের বাগানে হয়েছিল, সেটা আগের দিন ছেলে কেটেছিল, সেটা সিদ্ধ করে রেখেছি ভাজবো বলে। আর ছেলে এদিকে স্নান টান করিনি, একেবারে স্কুল ড্রেস পরে দেখো রেডি হয়ে যাচ্ছে। তো এইদিকে যখন ওরা ওদের মতন কাজ করছে, আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এখানে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর সকালে তাই বাসি কাপড় আগে ছেড়েই নিই ঘুম থেকে উঠে। তো ঠাকুর ঘর এখন যবে থেকে এখানে সিংহাসন তোলা হয়েছে, আমার বরই রোজ ঠাকুর ঘর মোছে, পুজো দেয়। তো আজকে আমার হাতে একটু সময় এলো এবং শরীরটা আজকে ভালো ছিল, তো আমি চলে এলাম ঠাকুর ঘরটা এখানে মুছে নিচ্ছি ভালো করে। তো ঠাকুর ঘর মুছে দেখো চলে এসেছি এখানে রান্না করতে। তো ছেলে বেরোবে, ছেলে ভাত খেয়ে বেরোবে, তো তোকে তো কিছু করে দিতে হবে। তো তার জন্য দেখো আমি এখানে একটু সবজি কেটে নিচ্ছি, একটু উচ্ছে কেটে নিচ্ছি। আর ওখানে আছে কুদরি, কুদরি ভাজা করবো, আর বরবটি বার করেছি। তো দেখো এদিকে রান্নাবান্না অলরেডি আমি এখানে বসিয়ে দিয়েছি। আর ওদিকে ছেলেকে খেতে দেবো, ভাতটা অলরেডি হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি। আর এদিকে হাজব্যান্ড বোধহয় এই সময় স্নান করতে গেছে। এই দেখো সমস্ত সবজি টবজি কেটে নিয়ে আমি একেবারে চলে এসেছি। একটুখানি ওল ছিল, ওলটা ভাতে দিয়ে দেবো। আর এই যে দেখো এদিকে উচ্ছে ভাজা করছি। তো উচ্ছে ভাজার সময় আমি দানাগুলো ফেলে দিচ্ছি, কারণ যেহেতু এখন আমার বারণ আছে, আমার দানা খাওয়া যায় না, কিন্তু আমার উচ্ছে না দানা খেতে সবথেকে বেশি ভালো লাগতো। তো যাই হোক, কী আর করা যাবে এখন। তো এইদিকে দেখো দেখলাম এর মধ্যে একটু বৃষ্টিটা কমেছে, একদম টিপ টিপ করে পড়ছে, পড়ছে না তা নয়। তো আমি জামা কাপড়গুলো নিয়ে একদম চলে এলাম। রোজকার দেখো বাসি জামা কাপড় সেগুলো তো পরেই, তারপর আগের দিনে জামা কাপড়গুলো কিছু শুকোয়নি সেগুলো নিয়ে এসেছি, কারণ রোজই বৃষ্টি হচ্ছে, একটু আকাশ না পরিষ্কার থাকছে না, যে কিছুক্ষণ ছাদে দিয়ে জামা কাপড়গুলো একটু শুকিয়ে নেব। তো যাই হোক জামা কাপড়গুলো মেলে এবার দেখো এইদিকে চলে এসেছে, এখানে আমি মশলা বেটে নিচ্ছি। তো এখন ঝিঙে আনলে ঝিঙের আমি নিরামিষ তরকারি করি বা ঝিঙে পোস্ত করি। তো ঘরে একটু নারকেল ছিল, ভাবলাম আজকে একটু নারকেল পোস্ত করবো। তার জন্য দেখো পোস্ত, কাঁচা লঙ্কা আর নারকেল একসাথে বেটে নিচ্ছি। তো ঝিঙে পোস্তটা আমার বেশ ভালোই লাগে, আমি বাড়িতে ঝিঙে পোস্তটাই বেশি করি, আলু পোস্ত করি না।
তো নারকেল দিয়ে বেটে নিচ্ছি, আর এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মানে ঝিঙে নারকেল পোস্ত দিয়েও বেশ ভালো লাগে। তো ভালো করে দেখো এখানে বেটে নিচ্ছি, যদিও বলেছি আমি শিলনোড়া খুব একটা ভালো একটা মিহি করে পিষতে পারি না। তো যাই হোক দেখো এদিকে আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এদিকে বড় কিন্তু অফিস চলে গেছে, আজকে অনেক তাড়াতাড়ি অফিস চলে গেছে। তো আর আমি এদিকে স্নান করে ওই জন্য এদিকে পুজো দিচ্ছি, নাহলে আমার বরই পুজো দেয়। তো পুজো দিচ্ছি মোটামুটি দেখো শুধু ধুপি দেখাচ্ছি, এখনও ঠাকুর ঘরের সিংহাসন তো তুলেছি, বাট এখন ঠাকুর ঘরটা ঠিক মতন সাজানো হয়নি। ইচ্ছে আছে ভবিষ্যতে ঠাকুরকে ভোগ দেবো বা ফুল তুলে পুজো করবো। ছাদে এখন গাছে সেরকম ফুল হচ্ছে না, যেদিনকে ফুল হয় সেদিনকে ফুল দিই। তো বৃষ্টির জলে এখন খুব ভালো একটা ফুল টুলও কিছু হচ্ছে না, তো সেখানে দিচ্ছি না। আর ঠাকুর পুজোতে এটা নানা সময় দিতে হয়, কোনো রকমভাবে পুজো করলে তো হয় না। তো যেহেতু এখন আমার সেরকম সময় হচ্ছে না, আর কিছুদিন ধৈর্য ধরি, সময় হলে সব সুন্দরভাবে গুছিয়ে সুন্দরভাবে পুজোর ব্যবস্থা করব। তো এইদিকে দেখো দুপুরবেলা এবার আমি খেতে বসে গিয়েছি। আর এই সময়টা কী বলতো লোডশেডিং হয়ে গিয়েছিলো আর আলো ছিল না, তো ওই ক্যামেরার আলোতে যেটুকু হয়েছে তো সেটুকু শেয়ার করছি। তো এখানে দেখো নিয়ে নিয়েছি ভাত, এখানে আছে ভাত, আর ভাতের সাথে এই যে বললাম উচ্ছে ভাজা, তারপরে যেটুকু ওল ছিল ওলটাকে বেশ কাঁচা লঙ্কা দিয়ে আজকে ভালো করে ডলে মেখেছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল ঝাল ছিল, আর আজকে সর্ষে বাটেনি, একটুখানি ওল ছিল তো, আর হাজব্যান্ডও খায়নি, আমি একাই খাবো। ওদিকে দেখো কুতরি ভাজা, আর এই যে ঝিঙের তরকারিটা বললাম, ঝিঙে আলু আর সর্ষে পোস্ত বাটা দিয়ে দেখ, মানে সর্ষে পোস্ত না সরি নারকেল পোস্ত দিয়ে বাটা করেছি, বেশ মাখো মাখো করে করেছি। আর খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল, বেশ একটু মানে কি বলবো ঝাল ঝাল মতন হয়েছিল। পোস্ততে অনেকে একটু মিষ্টি মিষ্টি দেয়, আমি মিষ্টি দিই না, মিষ্টিতে খুব সামান্য দিই, যেটা খুব ব্যালেন্স থাকে, একদম খেলে যে মিষ্টি মিষ্টি লাগবে তা নয়। তো আজকে আমার সমস্ত রান্নার আইটেমগুলো মানে পদগুলো কিন্তু খুব ফেভারিট, মানে আমার সবই ভালো লাগে, তো সবই খুব পছন্দের ছিল। তো খেয়েছিলাম, একা একা বসেই খেয়েছিলাম। তো এদিকে দেখো এবার সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা একটু চায়ের সাথে চা ব্যবস্থা করে নিচ্ছে। এই যে আমার চা হয়ে গেছে, লিকার চা। তো চা খাবো, চায়ের সাথে চায়ের ব্যবস্থা করছি। তো ভাবলাম কি খাবো, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না একটু কিছু খেতে ইচ্ছে করে। তো ঘরে এইটা যে মানে পাঁপড় ছিল, তো পাঁপড়গুলো একটু ভেজে নিচ্ছি। আর ছেলেকেও সন্ধেবেলা একটু দেবো, ওর তো চা করিনি, ও একটু পাঁপড় খেয়ে নেবে। আর যদি একটু বিস্কুট খায় তো বিস্কুটও খেয়ে নেবে। তো তার জন্য দেখো এখন এই পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এই পাঁপড়গুলো বেশ শুধু ভাজা খেতে ভালোই লাগে। তো এই দেখো এখানে চা নিয়ে চলে এসেছি, চা বিস্কিট আর পাঁপড় ভাজা আছে। তো এটা হয়ে গেল রাত্রিবেলা। তো তারপরে তো ছেলেকে একটু পড়াশোনা করলাম। আর এটা মানে ডিনারের টাইমে মানে হাজব্যান্ড একটু তাড়াতাড়ি যেহেতু অফিস থেকে এসছে, তার সময় একেবারে বিরিয়ানি নিয়ে এসছে। এখন জানি না আমার কী হয়েছে, এখন খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করে ভীষণ। তো বিরিয়ানিটা মানে কি বলবো, প্রথমে খুব একদম খেতাম না, তারপরে খাওয়া যে শুরু করেছি এটা আমার বরই ধরিয়েছিল। তো এখন কদিন খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আর আমরা তো যেহেতু চিকেন খাই না, আমাদের বাড়িতে চিকেন হয় না, তো সে দেখো এগ বিরিয়ানি এনেছে। আর বিরিয়ানি কোয়ান্টিটিটা বেশ ভালো ছিল, 2 প্যাকেট বিরিয়ানি কোয়ান্টিটিটা খুব ভালো ছিল। আর দুটো এখানে না দুটো করে ডিম দেয়, তো খেলাম। সাথে একটা কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কস আমি খাইনি, আমার খাওয়া বারণ, তো হাজব্যান্ড আর ছেলে খেলো। তো যেহেতু আজকে একটু সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর দেখো এখানে কিচেনটা একটুখানি পরিষ্কার করে নিলাম। এত তেল চিটে হয় না, তো একটু হাতে সময় ছিল বলে দেখো, আর শরীরটা ভালো ছিল যেহেতু অনেকদিন পর একটু আজকে শরীরটা ভালো হলে দেখো একটুখানি এখানে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই ছিল মোটামুটি আজকে আমার সারাদিনের রুটিন, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হবে আবার নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night and bye bye.